ঝালকাঠি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে কয়েক হাজার মানুষের জীবন চলছে চরম ঝুঁকির মধ্যে। এলাকার একমাত্র প্রধান সড়কটি বছরের পর বছর ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। বর্ষাকালে সামান্য বৃষ্টিতেই নদীর পানি উঠে যায় এ রাস্তায়, তখন এটি হয়ে ওঠে মৃত্যুফাঁদ। স্থানীয় এক বাসিন্দা জানান, গত মাসে আমার শিশু সন্তান হঠাৎ খিঁচুনিতে আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে নিতে হয়েছিল, কিন্তু এই ভাঙা রাস্তায় দৌড়াতে গিয়ে আমি প্রায় নিস্তেজ হয়ে যাই। সৌভাগ্যবশত এক ডেলিভারি রাইডার ভাই আমাকে সদর হাসপাতালে পৌঁছে দেন। সময় মতো না পৌঁছালে হয়তো ছেলেকে বাঁচানো যেত না। এ রাস্তায় শুধু অসুস্থ রোগী নয়, কেউ মারা গেলে লাশ নিয়ে বের হওয়া কষ্টকর হয়ে পড়ে। বর্ষার সময় মৃতদেহ কাঁধে করে কাদা জলের মধ্য দিয়ে নিয়ে যেতে কষ্ট হয়, যা অত্যন্ত লজ্জাজনক এবং কষ্টদায়ক বলে মন্তব্য করেন একাধিক বাসিন্দা। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার জনপ্রতিনিধিদের জানানো হলেও কার্যকর কোনো উদ্যোগ নেই। তারা জানতে চান এই রাস্তাটি ঠিক কবে হবে, অথচ এই প্রশ্নের জবাব কারো কাছেই নেই। তাদের দাবি, দ্রুত এই রাস্তাটি মেরামত করে এলাকাবাসীর চলাচলের উপযোগী করা হোক।